খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। তো এর আগের ক্লাসে আমরা আটানব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা পর্যন্ত করে দিয়েছিলাম আপনাদের। আজকে আমরা শুরু করব নিরানব্বই নম্বর অঙ্ক থেকে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এটা হচ্ছে হচ্ছে cot theta minus thirty degree equal one ভাগ রুট থ্রি যদি হয় তাহলে সাইন থিটা এর মান কত। তো এই অঙ্কটা কিন্তু হচ্ছে কিছুটা কঠিন রয়েছে, কেননা চার্ট থেকে যদি আপনারা কট সংক্রান্ত মান জানতে না পারেন আর সাইনের মান জানতে না পারেন তাহলে কিন্তু অঙ্কটা করতে পারবেন না। তো এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে চার্টটা দেখাবো যখন আমি অঙ্কটা করব। তো দেখেন অঙ্কটা আমি আগে তুলি। তো দেওয়া আছে কি বলেন তো দেখি, আমাদের দেওয়া আছে cot theta minus thirty degree equal কত আছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে বা যা আছে তাই রাখলাম, cot theta minus thirty degree equal one ভাগ রুট থ্রি মানে কিন্তু কট সিক্সটি ডিগ্রি, আমি যদি ভুল না করে থাকি। তো আপনাদের একটু চার্টটা আমি দেখাতে চাই যে আসলে ওয়ান ভাগ রুট থ্রি কট সিক্সটি ডিগ্রির মান কিনা। তার মানে আমি কি বসিয়েছি, কট সিক্সটি বসিয়েছি কার জায়গায়, এই যে দেখেন ওয়ান ভাগ রুট থ্রি ছিল, এই জায়গায় আমি কট সিক্সটি ডিগ্রি বসিয়েছি। তো মানটা আমরা একটু চেক দিয়ে আসি যে কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান ভাগ রুট থ্রি কিনা। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কট রয়েছে এই যে এই বরাবর। তো আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান ভাগ রুট থ্রি আছে এই জায়গাতে এবং এটা কিন্তু কট সিক্সটি ডিগ্রির মান। যদি চার্টটা আপনি খেয়াল করেন কট ওয়ান ভাগ রুট থ্রি এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো এইভাবে আর সাইনের মানটাও আমাদের কাজে লাগবে। সাইনের যে টোটাল জিনিসটা আছে সেটা দেখেন, সাইন জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান ভাগ রুট থ্রি, সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি ভাগ টু, নাইনটি ডিগ্রির মান ওয়ান। এই মানগুলো কিন্তু আপনাদের জানতে হবে। আদতে এই চার্ট সম্পর্কে মানে বিস্তারিত ধারণা না থাকলে কিন্তু আপনি অঙ্কটা করতে পারবেন না। তো চলেন আমরা হচ্ছে আবারও আমাদের আগের জায়গায় ফেরত চলে যাই। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ওয়ান ভাগ রুট থ্রির জায়গায় কট সিক্সটি ডিগ্রি আমি কেন বসালাম। এবার আসেন এই দিকের কট আর এই দিকের কট বাদ দিয়ে দিলাম। তাহলে বলেন তো বা কি থাকলো, theta minus thirty degree equal হচ্ছে সিক্সটি ডিগ্রি থাকলো। তাহলে বা থিটা ইকুয়াল এই থার্টি ওই দিকে গেলে প্লাস হয়ে যাবে মাইনাস থেকে, তাহলে ষাট আর তিরিশ কত হবে নাইনটি ডিগ্রি। আচ্ছা বলেন তো দেখি কার মান বের করতে বলেছে, সাইন থিটা এর মান বের করতে বলেছে। এই জন্য আমি করব কি বা উভয় দিকে সাইন দ্বারা গুণ করব। তাহলে সাইন থিটা ইকুয়াল এই দিকেও সাইন দ্বারা গুণ করলাম সাইন নাইনটি ডিগ্রি। তার মানে আমি সমান চিহ্নের বামেও সাইন দ্বারা গুণ করলাম, ডানেও সাইন দ্বারা গুণ করলাম। তাহলে সুতরাং সাইন থিটা এর মান কত হবে বলেন তো দেখি, সাইন নাইনটি ডিগ্রির মান কত, একটু আগেই আমরা চার্ট থেকে দেখলাম সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দেখেন, এই যে সি নম্বর হচ্ছে অপশনে রয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে ক্যালকুলেশন করলাম, তবে মানগুলো জানা না থাকলে আপনারা কিন্তু করতে পারবেন না। এই জন্য এই অঙ্কগুলো কিছুটা হার্ড এবং এই অঙ্কগুলো বোঝার জন্য আপনাকে অবশ্যই আগে এই জিনিসগুলো প্র্যাকটিস করে যেতে হবে ঠিকঠাকভাবে।
এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। পরের প্রশ্নে বলা হচ্ছে যে একশো নম্বর যে অঙ্কটা, শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক ইকুয়াল টু কত? তো দেখেন এখানে আমরা যদি তাড়াতাড়ি অঙ্কটা করতে চাই তাহলে কিভাবে আমরা অঙ্কটা মেলাবো, সেটা হলো দশমিকের পর এক ঘর, দশমিকের পর দুই ঘর, দশমিকের পর তিন ঘর, তার মানে শূন্য দশমিকের পর মোট এক, দুই আর একে তিন, তিন তিন ছয়, তাহলে মোট কয় ঘর হবে? এরকম করে ছয় ঘর হবে। এক দুই তিন চার পাঁচ ছয়টা টান আমি দিয়ে দিলাম। তাহলে এক এক এক, তিনটা এক গুণ করলে এক হয়, শেষে বসালাম, আর বাকি যে পাঁচটা ঘর আছে সেগুলো আমি জিরো দ্বারা ফিল আপ করে দিলাম। তাহলে জিরো পয়েন্ট পাঁচটা জিরো এক কোথায় রয়েছে? এই যে দেখেন জিরো পয়েন্ট পাঁচটা জিরো এক, ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে। কিন্তু আপনি যদি অঙ্কটা তুলে দশমিক তুলে দিতে চাইতেন, ধরেন এভাবে করলেন শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক, তাহলে দশমিক তুলে দিলাম, নিচে একটা এক একের জন্য শূন্য, দশমিক তুলে দিলে একটা এক আর দুই ঘরের জন্য দুটো শূন্য, দশমিক তুলে দিলে একটা এক তিন ঘরের জন্য তিনটা শূন্য, তাহলে ইকুয়াল এখন কি হবে, এক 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 গুণ করলে উপরে এক, আর নিচে হচ্ছে তিন দুই পাঁচ আর একে ছয়টা শূন্য, তার মানে একটা এক লিখে কয়টা শূন্য, আমাদের ছয়টা শূন্য। তো এক্ষেত্রে হতো কি, ক্যালকুলেশনটা একটু জটিল হতো আপনাদের জন্য। এবার আবার এটা দিয়ে এটাকে ভাগ করতে হতো, এইভাবে ভাগ করতে হতো, সেক্ষেত্রে আপনাদের একটু সময় বেশি লাগতো। এই জন্য এই অঙ্কটা আমি যেভাবে দেখালাম সেই প্রসেস অনুযায়ী আপনারা করে ফেলবেন। ওকে, এবার আসেন আমরা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। একশো এক নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? সুন্দর একটা অঙ্ক। এখানে কিন্তু সংখ্যাগুলো ক্রমিক সংখ্যার কথা কথা বলা হয়েছে, সেটা একটু খেয়াল করবেন। আচ্ছা, ক্রমিক মানে কি? ক্রমিক মানে যদি প্রথমটা এক হয়, তারপরে একটা দুই, তারপরে একটা তিন, তারপরে একটা চার, তারপরে একটা পাঁচ, এভাবে চলতেই থাকবে। আচ্ছা, আমি যদি এক্স ধরি প্রথমটাকে, তারপরে একটা এক্স প্লাস ওয়ান, তারপরে একটা এক্স প্লাস টু, এভাবে কিন্তু চলতে থাকবে, তাই না? অবশ্যই। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল বলা হচ্ছে। তো আমরা ক্রমিক সংখ্যাগুলো আরও লিখি কয়েকটা। তাহলে এই তিনটা সংখ্যার গুণফল মানে বোঝা যাচ্ছে যে এটা গুণন এক্স প্লাস ওয়ান, এটা, তার মানে আমি চাইলে ব্র্যাকেটও দিতে পারি, গুণন এক্স প্লাস টু। ওকে, এই তিনটার গুণফল কত হচ্ছে? তাদের যোগফলের পাঁচ গুণ। তাহলে বলা হচ্ছে একটা মানে তিনটা ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ। তাহলে ইকুয়েশন বিল্ড আপ করলে ইকুয়াল হবে তাদের যোগফল কি, X plus X plus one plus X plus two into হচ্ছে ফাইভ। এটা হলো আমাদের প্রশ্ন মতে বিল্ড আপ। দেখেন এই পুরো জিনিসটা এখন ক্যালকুলেশন করে মানে মান বের করতে হবে এবং সংখ্যা তিনটার গড় জানতে চাচ্ছে যে গড় কত। অঙ্কটা কিন্তু কিছুটা হার্ড রয়েছে। গড় মানে কি, এই তিনটা সংখ্যা যোগ করতে হবে, অর্থাৎ X plus X plus one plus X plus two যোগ করে তিন দ্বারা ভাগ করতে হবে। ফাইনালি কিন্তু এটার মান বের করলে আমরা বুঝবো যে আমাদের অ্যান্সারটা বের হয়ে গিয়েছে। এবার আসেন এখন আমরা এত কিছু না করে তাড়াতাড়ি করার জন্য কিভাবে করতে পারি, সেটা হলো যেহেতু সংখ্যা তিনটা ক্রমিক আর তাদের গুণফল হচ্ছে গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ। তাহলে সংখ্যাগুলো আমরা বের করে ফেলতে পারি কিভাবে? দেখেন তিনটা ক্রমিক সংখ্যার গুণফল, আমরা যদি এই তিনটা সংখ্যা নেই, দুই একে দুই, তিন দুগুণ ছয়, তাহলে গুণফল ছয়, আর যোগফল কত? তিন দুই পাঁচ আর একে ছয়। তার মানে গুণফলটা যোগফলের পাঁচ গুণ হচ্ছে না, সমান হয়ে যাচ্ছে, এটা হবে না। এবার আসেন এই তিনটা যদি নেই, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে এদের গুণফল কত? গুণফল ষাট। তাদের যোগফল কত? তাহলে পাঁচ চারে নয় তিনে বারো, তাহলে যোগফল হচ্ছে বারো। তাহলে বলেন তো বারো এর পাঁচ গুণ কি ষাট? অবশ্যই। তাহলে আমরা বলতে পারি যে তিন চার পাঁচের ক্ষেত্রে আমাদের এই কন্ডিশনটা ফুলফিল হয়েছে। এবার আমরা তাহলে বলতে পারি একটা সংখ্যা তিন আর একটা সংখ্যা চার আর একটা সংখ্যা পাঁচ, তাহলে কি হবে? একটা তিন, একটা চার আর একটা পাঁচ, তাদের গড় কত জানতে চাচ্ছে। দেখেন এখানে গড়, তাহলে তিনটা যোগ করে তিন দ্বারা ভাগ, তাহলে পাঁচ চারে নয় আর তিনে বারো, বারোকে তিন দ্বারা ভাগ করলে কত? চার হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন সি নাম্বার অপশনে আমাদের চার রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমরা সলিউশন করলাম। তবে এভাবে যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ মিনিট সময় লেগে যাবে। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাই। এবারে আমরা একশো দুই নম্বর অঙ্কটা করব। দেখেন নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। তো এই অঙ্কটা করার জন্য বর্গমূল সম্পর্কিত ধারণা আপনাদের কিন্তু রাখতে হবে, নচেত কিন্তু আপনারা এটা করতে পারবেন না। দেখেন আমি মনে মনে ধরে নিলাম যে ধরি এই যে হোয়াট চিহ্নের জায়গায় এক্স বসবে, তাহলে এক্স এর মান বের করলে আমরা অ্যান্সার বের করে ফেলতে পারবো। তাহলে প্রশ্ন মতে আমি কি বলতে পারি যে এখানে কি লেখা আছে, উপরে সেভেন তার নিচে এক্স দিলাম, কেননা হচ্ছে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় এক্স ধরেছি, উপরে এক্স তার নিচে হচ্ছে আমি তিনশো তেতাল্লিশ দিয়ে দিলাম। তাহলে বা এক্স এক্স গুণ করলে মানে আর গুণ এক্স স্কোয়ার, সাত আর তিনশো তেতাল্লিশ গুণ করলে কত হয়, তিন সাতে একুশের এক হাতে দুই, চার সাতে আঠাশের দুই তিরিশের শূন্য হাতে তিন, তিন সাতে একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে চব্বিশশো এক। তাহলে বলেন তো বা এক্স ইকুয়াল টু অবশ্যই রুট ওভার চব্বিশশো এক হবে। তাহলে চব্বিশশো এককে যদি আমি স্কোয়ার রুট করি মানে বর্গমূল করি এক জোড়া দুই জোড়া, তাহলে চব্বিশ পাঁচ পাঁচে পঁচিশ বেশি হয়ে যায়, তাহলে কত হবে চার হবে। তাহলে চার চারে ষোলো, কত থাকলো আট থাকলো, চারের ডাবল কত আট নামালাম, তাহলে শূন্য এক এখানে নামিয়ে নিয়ে আসলাম। এখন যদি আমি এখানে নয় দেই এখানেও নয়, তাহলে উননব্বই আর নয় গুণ করলে নয় নং একাশির এক হাতে আট, আট নং বাহাত্তর আর আটে আশি, তাই না? তাহলে আটশো এক হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে, তার মানে আমাদের সঠিক উত্তর উনপঞ্চাশ। এই যে দেখেন তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম আমরা, এক্স ইকুয়াল টু আমরা পেলাম ফোরটি নাইন। কোথায় রয়েছে দেখেন তো দেখি, এই যে ডি নাম্বার অপশনে আমাদের ফোরটি নাইন রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইভাবে আপনাদের কিন্তু অঙ্কটা বুঝে বুঝে করতে হবে, তাহলেই কিন্তু আপনারা তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা দেখেন একশো তিন নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, tan theta equal to three ভাগ ফোর হলে সাইন থিটা এর মান কত। এটাও কিন্তু সুন্দর একটা অঙ্ক। আমি আবার পড়ছি, tan tan theta equal to three ভাগ ফোর হলে সাইন থিটা এর মান কত। আচ্ছা বলেন তো দেখি, আমরা যদি ট্যান থিটা ট্যান মানে বলি তাহলে কিন্তু লম্ব ভাগ ভূমি। ওকে, আমরা পড়েছি টেরা লম্ব ভূত, তারপরে সাগরে লবণতি, তাহলে লবণ মানে লম্ব ভাগ অতিভুজ, এটা কি? এটা হচ্ছে সাইন সমান। তাহলে আমরা পড়েছি টেরা লম্ব ভূত, সাগরে লবণতি, কবরে ভূত আছে, এভাবে কিন্তু আমরা হচ্ছে পড়েছি সূত্রগুলো। তাহলে আমরা যদি লম্ব এবং ভূমি অঙ্কন করি, এটা হলো ধরেন লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ আমাদের আমরা অঙ্কন করলাম। তাহলে বলেন তো এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে আমাদের বলেছে tan theta equal to three ভাগ ফোর, তাহলে ট্যান থিটা মানে থ্রি কোনটা? থ্রি ভাগ ফোর মানে কি উপরে লম্ব তার নিচে ভূমি, তাহলে লম্বর মান হচ্ছে তিন আর ভূমির মান হচ্ছে চার, তাহলে লম্ব হচ্ছে তিন, ভূমি হচ্ছে চার। তাহলে বলেন তো দেখি লম্ব তিন ভূমি যদি চার হয়, এটা তো পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে, তাই না? পিথাগোরাসের উপপাদ্য কি? যে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল লম্বের উপর স্কোয়ার প্লাস হচ্ছে ভূমির উপর স্কোয়ার। যারা বোঝেন তারা কিন্তু এই জিনিসটা ভালো করে আরও মনোযোগ দেন এখানে, আর যারা বোঝেন না তাদেরকে তো কয়েকবার দেখতে হবে। আচ্ছা বলেন তো অতিভুজ এটা কিনা? অবশ্যই। তাহলে আমি বলতে পারি অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব হচ্ছে তিন, তাহলে তিনের স্কোয়ার যোগ ভূমি চার, তাহলে চারের স্কোয়ার। তাহলে অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল টু কি হবে? তিন তিরিখে নয়, চার চারে ষোলো, ষোলো আর নয় পঁচিশ। বলেন তো সুতরাং অতিভুজ ইকুয়াল টু কি হবে? এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হবে, তাহলে পঁচিশকে রুট করলে কত হয়? পাঁচ। তাহলে অতিভুজের ভ্যালু আমরা পাঁচ বের করে ফেললাম। এবার আমাদের সাইন থিটার মান বের হয়ে যাবে। তাহলে বলেন তো দেখি সাইন থিটা ইকুয়াল কি? লম্ব ভাগ অতিভুজ, লম্ব কত? লম্ব হচ্ছে তিন, আর অতিভুজ কত? পাঁচ, তাহলে বসাই দিলাম পাঁচ। বলেন দেখি অ্যান্সার কোনটা হবে? তিন ভাগ পাঁচ কোথায় রয়েছে? এই যে দেখেন বি নাম্বার অপশনে তিন ভাগ পাঁচ রয়েছে। এইভাবে কিন্তু বের করতে হবে আপনাদের। এছাড়া মানে অন্য কোনো সহজ ওয়ে মানে আপাতত আমার জানা নেই, মানে এই মুহূর্তে মাথায় আসছে না, যদিও আছে, থাকতেও পারে। তো এটাই হচ্ছে বেস্ট ওয়ে এই অঙ্কটা করার জন্য। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বনভোজনে যাওয়ার জন্য দুই হাজার চারশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর দশ জন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, চল্লিশ, সম্ভাব্য চারটা অ্যান্সার রয়েছে এখানে। তো দেখেন আমরা যদি অঙ্কটা সলিউশন করতে চাই তাহলে প্রথমত আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে যাত্রী সংখ্যা কত সেটা আমাদের ধরে নিতে হবে। তাহলে আমরা শুরুতে ধরে নিলাম যে ধরি আমাদের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স জন। আচ্ছা বলেন তো দেখি দুই হাজার চারশো টাকা দিয়ে বাস ভাড়া করেছে, তার মানে প্রত্যেকের হচ্ছে ভাড়া, মানে প্রত্যেকের ভাড়া কত? তাহলে দুই হাজার চারশোকে যদি আমরা যতজন গিয়েছে এক্স দ্বারা ভাগ করি তাহলে এটা প্রত্যেক যাত্রীর ভাড়া পাবো আমরা। তাহলে বনভোজনে যাওয়ার জন্য দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশশো সরি দুই হাজার চারশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর তাহলে আমাদের ভাড়া করে আমরা দেখলাম যে জনপ্রতি ভাড়া এত টাকা পড়েছে।
এবারে দশ জন যাত্রী না আসায়, আচ্ছা তাহলে দশ জন যেহেতু আসেনি, তাহলে দশ জন না আসায় হচ্ছে যাত্রী সংখ্যা আমরা কি বলতে পারি এক্স মাইনাস টেন। বর্তমানে দশ জন না আসায় যাত্রী সংখ্যা হচ্ছে এক্স মাইনাস টেন জন, এত জন। তাহলে সুতরাং নতুন ভাড়া অর্থাৎ জন প্রতি আমরা বলতে পারি জন প্রতি নতুন ভাড়া কত হবে? অবশ্যই দুই হাজার চারশোকে এক্স মাইনাস টেন দ্বারা ভাগ করলে যেটা হয় এত টাকা, এটাও টাকা। তাহলে এই টাকাটা কিন্তু বড়, কারণ হচ্ছে এখানে যাত্রী সংখ্যা ছিল এক্স জন, মানে সরি আমি ভুল বললাম, এই টাকাটা কিন্তু ছোট, কেননা এখানে যাত্রীর সংখ্যা ছিল এক্স জন, এই জন্য এই ভাড়াটা কম পড়েছিল। আর যেহেতু এখানে দশ জন যায়নি তাই এই ভাড়াটা কিন্তু জন প্রতি বেশি পড়বে। তাহলে উভয় ভাড়ার পার্থক্য কত টাকা? মাথাপিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হয়েছে। তাহলে আমরা বলেন তো প্রশ্ন মতে কিভাবে বিল্ড আপ করতে পারি? অর্থাৎ চব্বিশশো ভাগ এক্স মাইনাস টেন, এই যে ভাড়াটা, এর থেকে যদি আমি চব্বিশশো ভাগ এক্স এটা যদি বিয়োগ করি তাহলে আমি আট বা এইট পাবো। নিঃসন্দেহে এই বিষয়টা কিছুটা ক্রিটিক্যাল, আপনাদের বুঝতে হয়তো অনেকেরই প্রবলেম হতে পারে, তবে এছাড়া আর কিন্তু কোনো ওয়ে নেই এই অঙ্কটা সঠিকভাবে মানে বোঝার জন্য। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা হচ্ছে এক্স জন যাত্রী থাকাকালীন জন প্রতি প্রত্যেকের ভাড়া, আর এটা হচ্ছে দশ জন না আসার ফলে মোট যাত্রী এক্স মাইনাস দশ জন, চব্বিশশোকে এক্স মাইনাস দশ দ্বারা ভাগ করলে এটা কিন্তু একটু বড় হবে, মানে এই ভাড়াটা বেশি পড়বে এই এর তুলনায়। তাহলে এই ভাড়াটা থেকে এই ভাড়াটা বাদ দিলে আট টাকা বাড়তি ভাড়া দিতে হচ্ছে, সেই আট টাকা চলে আসবে। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করে এক্স এর মান বের করি, করার পরে আমরা দেখব যে এক্স হচ্ছে মোট যাত্রী, কিন্তু যাত্রী গিয়েছিল কিন্তু এক্স মাইনাস টেন জন, এই যাত্রীদের হচ্ছে কত করে ভাড়া দিতে হয়েছিল সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো আমি এখানে একটু মুছে দিয়ে এই জায়গায় হচ্ছে অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করছি একটু অন্য কালার ব্যবহার করে। তো দেখেন তো দেখি এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত হয়? ক্যালকুলেশন করলে আমাদের যেটা হবে বা লসাগু হবে x into x minus ten, এটা তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে এক্স চব্বিশশো এক্স হবে শুরুতে উপরে, নিশ্চয়ই লসাগু গসাগু বোঝেন, তাহলে মাইনাস এখানে এক্স দ্বারা যদি এটাকে ভাগ করি থাকবে x minus ten, x minus ten দ্বারা চব্বিশশোকে গুণ করলে কিভাবে হবে চব্বিশশো ইন্টু এক্স মাইনাস টেন যেটা হয় আমরা সেটা রাখলাম, ইকুয়াল হচ্ছে এইট। তাহলে বা কি দাঁড়ায় বলেন তো দেখি, x into x minus ten উপরে হচ্ছে দুই হাজার চারশো এক্স মাইনাস হচ্ছে দুই হাজার চারশো এক্স মাইনাস মাইনাসে প্লাস চব্বিশশো আর দশ গুণ করলে চব্বিশ হাজার হয়ে যাচ্ছে, দেখেন তিনটা শূন্য হয়ে গেল। এবার এটা এটা ক্রস হয়ে গেল, ইকুয়াল কিন্তু এদিকে আট আছে। তাহলে বা আমরা করতে পারি কি, উপরে এবার আমাদের টু ফোর থ্রি জিরো আর নিচে হচ্ছে আমরা বলতে পারি x into x minus ten equal হচ্ছে এইট। এবার এইটের নিচে ওয়ান আছে, তাহলে এইট দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমরা কি বলতে পারি এখানে কিন্তু গুণ করলে কত হবে, আচ্ছা আমরা আর একটা লাইন করি, চব্বিশ হাজার এক্স স্কোয়ার মাইনাস টেন ইকুয়াল হচ্ছে এইট। এবার আমরা আর গুণ বা বজ্রগুণ করব, তাহলে বাকি হবে এটা দ্বারা এটাকে গুণ করলে এইট এক্স স্কোয়ার মাইনাস আট দশে আশি হবে, এখানে কিন্তু এক্স হবে, এক্স কিন্তু এখানে ভুলে গিয়েছিলাম আমি দিতে, দেখেন এক্স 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 স্কোয়ার আর দশ দ্বারা এক্সকে গুণ করলে টেন এক্স, তাহলে আশি এক্স ইকুয়াল হচ্ছে two four zero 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 এটা। তাহলে বা আমরা যদি এইদিকে এইট কমন নেই তাহলে x square minus ten x থাকবে ইকুয়াল টু এইদিকে চব্বিশ হাজার যা আছে তাই থাকলো, তাহলে আট দ্বারা চব্বিশ হাজারকে ভাগ, তাহলে এক্স এস বা x square minus ten x equal চব্বিশ হাজারকে যদি আট দ্বারা ভাগ করি তিন আটে চব্বিশ, তাহলে থাকবে তিন হাজার। তাহলে বা x square minus ten x minus তিন হাজার ইকুয়াল হচ্ছে আমাদের জিরো হবে। এখানে অঙ্কটা কিন্তু একটু কঠিন হচ্ছে, তারপরেও আমি যেহেতু সিরিয়ালি এসেছে আমি আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করছি। এভাবে কিন্তু আগে বুঝতে হবে, দেন যদি কোনো শর্টকাট থাকে তখন সেটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। বলে তো দেখে এখন এই যে তিন হাজারকে যদি আমরা হচ্ছে লসাগু করার চেষ্টা করি তাহলে আমাদের দশ মেলাতে হবে, সেটা একটু মাথায় রাখতে হবে। তাহলে তিন হাজারকে আমাদের মেলাতে হবে কিন্তু দশ। তাহলে আমি দেখতে পাচ্ছি ষাট আর পঞ্চাশ যদি আমি গুণ করি পাঁচ ছয় তিরিশ তিন হাজার হয়, আর ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে দশ হয়। এটা আমি কিভাবে বুঝলাম? এটা কিন্তু আমি একটু আইডিয়া করলাম। এখন এটা যদি আপনার মাথায় না থাকে তাহলে কিন্তু এইভাবে তিন হাজারকে লসাগু করে দেন হচ্ছে আপনাদের এটা বের করে নিয়ে আসতে হবে এখান থেকে। তো সেই প্রসেস শেখাতে গেলে আরও কিছুটা সময় লাগবে, তো আমি যাচ্ছি না সেই প্রসেসে। তাহলে এখানে একটু মুছে দিয়ে আমরা নিচের দিকে একটু ক্যালকুলেশনটা বোঝানোর চেষ্টা করি। তো দেখেন তাহলে বাকি হবে x square minus sixty x plus fifty x minus three thousand equal হচ্ছে জিরো, এটা হলো। তাহলে বা এক্স কমন নিলে কি হবে এক্স মাইনাস সিক্সটি প্লাস পঞ্চাশ কমন নিলে হবে এক্স মাইনাস সিক্সটি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা বলতে পারি বা এক্স মাইনাস সিক্সটি একটা আর হচ্ছে এক্স প্লাস ফিফটি একটা ইকুয়াল কত জিরো। তাহলে x minus sixty equal to zero অথবা x plus fifty equal to zero. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আসলো সিক্সটি আর সুতরাং এখানে এক্স এর ভ্যালু আসলো মাইনাস ফিফটি। তো মাইনাস তো গ্রহণযোগ্য নয়, তাই না, এই জন্য not equal. তাহলে এক্স এর মান সিক্সটি পেলাম। তাহলে কতজন যাত্রী গিয়েছিল, যেহেতু আমরা এক্স জন ধরেছি তাহলে ষাট জন যাত্রী গিয়েছিল। এটা কিন্তু অ্যান্সার নয়, কেননা আমরা কিন্তু এখানে দেখেছি যে প্রথমে আমরা যাত্রী সংখ্যা এক্স এক্স জন ধরেছি, কিন্তু দশ জন যেহেতু যায়নি তার মানে বলেন তো যাত্রীর সংখ্যা কত, তাহলে এক্স মাইনাস টেন এতজন, তাহলে ষাট মাইনাস দশ ইকুয়াল টু যাত্রী সংখ্যা কিন্তু পঞ্চাশ জন। এখন আমাদের কি যাত্রী সংখ্যা জানতে চেয়েছে? না, আমাদের বলেছে যে প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল হয়েছে শেষ পর্যন্ত। তাহলে পঞ্চাশ জন যাত্রী, তাহলে মোট হচ্ছে দুই হাজার চারশো টাকা ভাড়া, যাত্রী গিয়েছে পঞ্চাশ জন, শূন্য শূন্য ক্রস করে দিলাম, চার পাঁচে কুড়ি থাকলো চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে আটচল্লিশ টাকা ভাড়া দিতে হয়েছিল। দেখেন কতটা পথ ফিরিয়ে আমরা অঙ্কটা করলাম।
এখন এটা যদি আমি এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য করতে চাই তাহলে কিন্তু আমার জন্য কিছুটা ক্রিটিক্যাল হয়ে যাবে। তো এটা রিটেন টাইপের ম্যাথ, রিটেন পরীক্ষায় বেশি আসে, তবে ইদানিং বেশ কিছু হচ্ছে এমসিকিউ টাইপের পরীক্ষাতে এই অঙ্কটা আসতে দেখা যাচ্ছে। তো অঙ্কটা করার পরে আপনাদের হচ্ছে একটু বুঝতে হবে যে এই অঙ্কটা কিন্তু হুবহু আসে, মানে কোনোরূপ সংখ্যা চেঞ্জ করে দেয় না। তাহলে যদি ঠিক এরকমটা আপনারা পান তাহলে বুঝবেন যে এর অ্যান্সার হচ্ছে আটচল্লিশ। এছাড়া আরও নিজেরাই অঙ্কটা করার মাধ্যমে আপনারা শর্টকাট মেথড, মানে তাড়াতাড়ি কিভাবে ক্যালকুলেশন করা যায় সেই মেথডটা আপনি কিন্তু নিজেই বের করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? তো আজকে আর আমি সেটা আলোচনা করছি না, ভিডিওর লেন্থ একটু বড় হয়ে যাচ্ছে, এই জন্য আজকে এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।